দুই হাজার পঁচিশ সালের তেরো জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘর্ষ ঘটে। যুদ্ধ থেমে গেলেও পরবর্তীতে কবে এবং কিভাবে আবার এ দুটি দেশের মধ্যে বোমা ও ক্ষেপণাস্ত্র বিনিময় শুরু হতে পারে, সেই বিষয়ে বিশ্লেষকরা অনুমান করে যাচ্ছেন। বর্তমান পরিস্থিতি যেমন আছে, তা আবার আগের পদ্ধতি ছায়াযুদ্ধে ফিরে যাবে। গত দুই দশকে ইরান ইসরায়েল সংঘাত মূলত এই ছায়াযুদ্ধের মাধ্যমে পরিচালিত হয়েছে, যার বৈশিষ্ট্য ছিল গোয়েন্দা অভিযান, নাশকতা, লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ড, কূটনৈতিক চাপ, প্রভাব বিস্তার এবং প্রতিনিধিদের মাধ্যমে লড়াই। দীর্ঘদিন ধরে ইরানে অস্থিরতা সৃষ্টি, অর্থনৈতিক চাপ বৃদ্ধি এবং নিষেধাজ্ঞার পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায়ের পর দুই হাজার পঁচিশ সালের তেরো জুন ভোরে ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচি কেন্দ্র করে সরাসরি সামরিক হামলা চালায়। প্রথম দিকে ইসরায়েল কিছু সাফল্য পেলেও ইরান ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। দেশটির প্রতিরক্ষা বাহিনী, যারা প্রথম দিকে শীর্ষ কমান্ডারদের হত্যার ফলে দুর্বল হয়ে পড়েছিল, পুনরায় সংগঠিত হয়। অভিযান, ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা, কৌশলগত অভিযানের পরিবর্তন, গোয়েন্দা সাফল্যে মোসাদ সংশ্লিষ্ট গোষ্ঠী চিহ্নিতকরণ এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ওপর চাপ, এসব কিছু মিলিয়ে শক্তির ভারসাম্য নতুনভাবে গড়ে ওঠে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যে ইরান তার নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে ইসরায়েল অস্ত্রবিরতির আহ্বান জানায়। বারো দিনের যুদ্ধের দুই মাস পর আবার সরাসরি যুদ্ধের আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দেয়া না গেলেও বিশ্লেষকরা মনে করছেন, এই দ্বন্দ্ব হয়তো আবার ছায়াযুদ্ধের দিকে ফিরে যাবে। এই যুদ্ধ একটি পুরনো ধ্যানধারণাকে ভুল প্রমাণ করেছে। দুই হাজার তিন সালে ইরাকে মার্কিন হামলার সময় থেকে পশ্চিমা মহলে একটি ধারণা চালু ছিল যে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন সম্ভব। এবারের যুদ্ধ স্পষ্ট করে দেখিয়েছে, এই কৌশল কার্যকর নয়। পশ্চিমা বিশ্লেষণ বলছে, ইসরায়েল ইরানে অস্থিরতা সৃষ্টিতে ব্যর্থ হয়েছে, বরং যুদ্ধকালীন সময়ে জেবিক নিউব্রেজেন্সকির দুই হাজার চার সালের সতর্কবার্তা সত্য প্রমাণিত হয়েছে। যদি ইরানের উপর বাইরের চাপ বা হামলা আসে, তাহলে ইরানি জাতীয়তাবাদ শিয়া আদর্শের সঙ্গে মিশে এই বিস্ফোরক শক্তিতে রূপ নেবে। এই বাস্তবতা বারো দিনের যুদ্ধে প্রতিফলিত হয়েছে। ইসরায়েলের তিনটি মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু ও সামরিক অবকাঠামো ধ্বংস করা, শীর্ষ কর্মকর্তাদের হত্যা এবং ইরানকে অস্থিরতার মধ্যে ঠেলে দিয়ে সরকার পতন করা। যুক্তরাষ্ট্রের সহায়তায় কিছু পরমাণু স্থাপনায় আঘাত হানলেও ইরানের সামরিক শক্তি ও সামাজিক সংহতি প্রায় অক্ষুণ্ণ থাকে। ইরানের ক্ষেপণাস্ত্র এবং আধুনিক অস্ত্র ইসরায়েলকে সামরিকভাবে ঘায়েল করে এবং ভারসাম্য ফিরিয়ে আনে। সরাসরি হামলার খরচ ও ঝুঁকি সবসময় বেশি। ইরানের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ায় সরাসরি সংঘর্ষের খরচ আরও বেড়ে গেছে।
ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের কাঠামোগত পরিবর্তনে বোঝা যাচ্ছে, তেহরান ভবিষ্যৎ সংকট মোকাবিলা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। ইসরায়েল স্বীকার করেছে, তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে পুরোপুরি থামাতে পারেনি, মাত্র কয়েক বছরের জন্য বিলম্বিত করতে পেরেছে। ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক ক্ষমতা দুর্বল করে দিয়েছে গাজায় দুই বছর ধরে চলমান দীর্ঘমেয়াদী যুদ্ধের ক্লান্তি, যেখানে তাদের কৌশলগত সাফল্য অর্জিত হয়নি। এ অবস্থায় তাদের পক্ষে ইরানের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এসব কারণে ইসরায়েল এখন আবার ছায়াযুদ্ধের কৌশলে ফিরে যেতে বাধ্য হচ্ছে, সরাসরি যুদ্ধের বদলে, যেখানে গুপ্ত হত্যা, গোপন অভিযান, অর্থনৈতিক চাপ ও কূটনৈতিক কৌশল জায়গা নেয়।